আমার প্রথম সন্তান তার সম্পূর্ণ সৌন্দর্য নিয়ে জন্ম নিয়ে ফেলেছে। সারা বছরের এত লাফালাফি, ঝাপাঝাপি, এত কষ্ট, এত আত্মত্যাগ, মানুষ প্রশ্ন করে সৈকত তুই কি করেছিস, তার প্রশ্নের উত্তর আছে এর ওপর। এটা একটা পুনে ভ্যারাইটির, হয়তো তোমরা কোনো এক্সিবিশনেও একে দেখোনি, কারণ এত বড় এত ঝাঁকড়ায় হয় না, ঈশ্বরের আশীর্বাদে হয়ে গেছে। জানি না ভবিষ্যতে আমি আর একে এত সুন্দর করতে পারবো নাকি। তোমাদের কাছে অনুরোধ, এই ভিডিওটায় হয়তো কোনো গাছের যত্ন নেই, পরিচর্যা নেই, কিছুই নেই, তাও এই ভিডিওটা একটু শেয়ার করে দিও, কারণ আমি আমার এই সন্তানের সৌন্দর্য চাই সবাই দেখুক, সবার চোখে পড়ুক। আমার এই ন দশটা মাসে প্রত্যেকটা দিনের আত্মত্যাগ সবাই একবার দেখুক। আমার খুব আক্ষেপ জানো তো, এই গাছটাতে প্রায় চার সাড়ে চার হাজার কুড়ি ছিল, কিন্তু চোখে দেখা যাচ্ছে ছশো থেকে সাতশো। এইটুকু জায়গার মধ্যে কত ফুল, মানে একের ঘাড়ে একটা চাপা পড়ে গেছে, কিন্তু আবার টাইট করে না বাঁধলে তো এত রূপের অধিকারিণী যে তাকে তো আমি দাঁড় করাতে পারবো না। একে আমাকে খুব শক্ত হাতে বাঁধতে হয়েছে। আমার ভবিষ্যতের পরিকল্পনা এই সমস্ত ফুল যেন আমি তোমাদের দেখাতে পারি। জানি না এই বিষয়ে আমি সাকসেস পাবো কি না, ভবিষ্যতে হয়তো কোনো রিং বাঁধার আরও কোনো প্রক্রিয়া শিখবো যাতে এটা করা যায়, কারণ গাছগুলো তো হয় ভীষণ ভারী, একে দাঁড় করানো মুখের কথা নয়। তো এই সমস্ত কিছু মিলিয়ে আমার সমস্ত ভালোবাসা, সমস্ত ইমোশনের, সমস্ত দুঃখ, সমস্ত কষ্টের জবাব হচ্ছে আমার এই সন্তান। ধন্যবাদ।